পাঁচই আগস্ট সন্ধ্যায় রায়পুর থানায় হামলা করে দুর্বৃত্তরা। জ্বালিয়ে দেওয়া হয় প্রয়োজনীয় কাগজপত্র ও আসবাবপত্র, ভেঙে ফেলা হয় দরজা জানালা সহ অন্যান্য উপকরণ, লুট করা হয় বেশ কিছু অস্ত্র ও বুলেট সহ আসবাবপত্র, যার ফলে রায়পুর থানা ধ্বংসস্তূপে পরিণত হয়। শনিবারে সেগুলো পরিষ্কারের কাজে নামে শিক্ষার্থী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
আজকে আমরা রায়পুর থানা পরিচ্ছন্নতা অভিযানে এসেছি। ধরতে গেলে রায়পুর থানা একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অলরেডি আমরা আমাদের কার্যক্রমে আমরা আপনি দেখতে পাইতেছেন আমাদের বিডি ক্লিনের কার্যক্রম এবং রেড ক্রস এবং সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী যে ছাত্র যারা যারা ছিল আন্দোলনে, সেই ছাত্ররাও আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছে এই পরিচ্ছন্নতা অভিযানে। এবং আমরা থানাকে একটি পরিচ্ছন্ন থানা হিসেবে আমাদের যে কার্যক্রম ছিল এটা অলরেডি আপনি দেখতে পেরেছেন, আমরা অনেকগুলো পরিচ্ছন্ন হয়ে গেছে। আর বাকি যে অংশগুলো বেশি ধ্বংসস্তূপ আছে ওগুলা ভারী কাজ, ওগুলো অপসারণ হচ্ছে, কাজ চলমান। এই থানা আমাদের, এটা রাষ্ট্রীয় সম্পদ, আমরা সবাই যেন আমাদের এই বিষয়ে সচেতন থাকি। এবং আমরা একটা কথা আছে আমাদের বিডি ক্লিনে, বিডি ক্লিনের যে মূল মন্ত্র সেটা হচ্ছে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। এটা এইটাকে আমরা বুকে লালন করে আমরা বিডি ক্লিন কাজ করছি।
সকলের সমন্বিতভাবেই আমরা এই কাজ পরিচালনা করছি। আজ ধন্যবাদ জানাই রায়পুর থানার যে ধ্বংসস্তূপ ছিল, এই বিষয়গুলি পরিষ্কার পরিচ্ছন্নতা বা তাদের যে এগিয়ে আসার যেই বিষয়টা, সেটা আসলেই মনোমুগ্ধকর ছিল এবং আমাদের সবার সহযোগিতা ছিল এবং থাকবে। ভাইদেরও সহযোগিতা ছিল, ভাইদের জন্য অনেক বেশি শুভকামনা।
সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে একদম সব কিছু তছনছ হয়ে গেছে, কোনো কিছু আসলে ঠিক মতো নাই, সব কিছুই আপনার পুড়িয়ে তারা একদম ছাই করে ফেলছে। এখনও ভিতরে যে পরিস্থিতি, আমরা অনেকাংশে প্রায় এইটি পার্সেন্ট কাজ করে ফেলছি। এখনও অনেকগুলো রুম আছে পরিত্যক্ত অবস্থায়, এমন অবস্থা আছে আপনার এগুলা অপসারণ করতে সময় লাগবে। আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত কাজ করব। আজকে আমরা বিকাল পর্যন্ত আমাদের কাজ অব্যাহত থাকবে। বিডি ক্লিন এবং আমরা সমন্বয় করে আমরা কাজ করেছি। তো ইউনো স্যারের নির্দেশ মোতাবেক আমরা আজকে সকাল এগারোটার দিকে এখানে এসেছি। সাড়ে এগারোটার দিকে আমরা ওনার নির্দেশ ক্রমে কাজ শুরু করেছি। আমাদের সাথে সহযোগিতায় ছিলেন বিডি ক্লিন, পাশাপাশি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইয়েরা আছে, ওরা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে।
বেলা সাড়ে এগারোটা থেকে শিক্ষার্থীদের পাশাপাশি পরিষ্কারের কাজ শুরু করেন বিডি ক্লিন, রেড ক্রিসেন্ট ও কমিট টু চেঞ্জ নামে সংগঠনগুলো।
এইদিকে হামলার সাথে জড়িতদের বিচারের দাবি করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
যারা এই ধ্বংসস্তূপে আমাদের এই রাষ্ট্রীয় সম্পদকে পরিণত করেছে, আমরা তাদের সঠিক বিচার দাবি করছি। আমরা সুন্দর সুষ্ঠু একটি সুন্দর পরিবেশ চাই, একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের এই পথ চলা প্রচেষ্টা। সেজন্য আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আমরা একটি সুন্দর দেশ গঠনের জন্য, সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য আমরা সকলে একত্রিত হয়ে কাজ করব সামনের দিকে ইনশাল্লাহ।